Astro tips Sanjay Shastri জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে জ্যোতিষ অনুষ্ঠান করতে আমি চলে এসেছি দর্শক বন্ধু আপনাদের সামনে। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আমি অনুরোধ করবো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কারণ দর্শক বন্ধু, সাবস্ক্রাইব করলে কী হয় জানেন? সাবস্ক্রাইব করলে আমার জ্যোতিষ সংক্রান্ত ভিডিওগুলো আপনাদের কাছে সহজেই পৌঁছাবে, আর শেয়ার করতে কিন্তু কখনোই কিন্তু ভুলবেন না। তো আজকে কিসের উপরে অনুষ্ঠানটি করব? আজকের অনুষ্ঠানটি করার উদ্দেশ্য হচ্ছে দর্শক বন্ধু, ব্যবসায় উন্নতি হচ্ছে না, মানে আপনি ব্যবসা করছেন কিন্তু ব্যবসায় উন্নতি হচ্ছে না, বহু চেষ্টা করছেন, মানে আপনার রক্ত ঘাম পরিশ্রম পর্যন্ত লাগিয়ে দিয়েছেন, তবু আপনার ব্যবসায় উন্নতি হচ্ছে না। কেন হচ্ছে না দর্শক বন্ধু, এটা কিন্তু দেখার বিষয় রয়েছে। একটি একটা ছোট্ট করে উদাহরণ দিয়ে রাখি, আপনারা দেখবেন কিছু কিছু দেখবেন ছোট ছোট দোকান দেখবেন রাস্তার পাশেই থাকে, চায়ের দোকান, কিরানার দোকান দেখবেন ছোট ছোট, খুব ছোট ছোট, বেশি বেশি বড় না। দেখবেন ওই দোকানে দেখবেন কাস্টমার ভর্তি দাঁড়িয়ে, দেখবেন ভর্তি কাস্টমার ভর্তি হয়ে দাঁড়িয়ে আছে, দেখে নেবেন। বিশেষ করে চায়ের দোকান বলুন, কোনো খাবারের দোকান বলুন, কিন্তু পাশাপাশি দেখবেন আরেকটা দেখবেন ছোটোখাটো চায়ের দোকান আছে, সেখানে কিন্তু ভিড় হয় না। বা পাশাপাশি দেখবেন বড় এক বড় একটা দোকান আছে, ওখানে কিন্তু ভিড় হয় না। সবই দর্শক বন্ধু এই ভাগ্যের খেলা। এখানে দেখে নিন, একটি আমি হাতের ফটো অঙ্কন করেছি, ব্যবসায় উন্নতি হচ্ছে না। ব্যবসায় উন্নতি না হওয়ার বিভিন্ন রকম কারণ, মানে গ্রহগত পজিশন আছে, তাই সব রকম গ্রহগত পজিশন নিয়ে আলোচনা করতে গেলে পাঁচ মিনিট দশ মিনিটের ভিডিও শেষ হবে না দর্শক বন্ধু। আমি কয়েকটা গ্রহগত কানেকশন নিয়ে আলোচনা করব। ব্যবসায় উন্নতি হচ্ছে না, সবার প্রথমে বলে রাখি দর্শক বন্ধু, আপনার বুধ যদি খারাপ থাকে আপনি ব্যবসায় উন্নতি করতে পারবেন না। ধরুন এই রাহু রাহু আপনার প্রচন্ড পরিমাণে খারাপ রয়েছে, রাহু থেকে এরকম রেখা ধরুন বুধের সঙ্গে টাচ হলো আর বুধ আপনার খারাপ রয়েছে, তাহলে কিন্তু আপনি উন্নতি করতে পারবেন না ব্যবসায়। মানে ব্যবসা মানে কি, বুধ বুদ্ধি না থাকলে ব্যবসা হয় না। সেরকম দর্শক বন্ধু, রাহুর সঙ্গে বুধের যখন টাচ হয়ে যাবে তখন রাহু বুধকে রাহুকে খারাপ থাকতে হবে এই অবস্থায়। রাহু খারাপ থাকা মানে বুধকেও পর্যন্ত খারাপ করে দিল, মানে আপনার বুদ্ধি থাকবে না, ভুলভাল আপনি ডিসিশন নেবেন। যদি বৃহস্পতি যদি খারাপ থাকে না, রাহুর সঙ্গে যদি বৃহস্পতি এই রাহুর সঙ্গে বৃহস্পতি টাচ হয় তাহলেও কিন্তু ব্যবসা কিন্তু উন্নতি করা যায় না, কারণ বৃহস্পতির শুভত্বটাই রাহু নষ্ট করে দেয়। রাহু এমন একটা গ্রহ দর্শক বন্ধু, রাহু এমন একটা কালিমা, রাহু এমন একটা পাপ গ্রহ, সেই পাপ গ্রহ যেখানে যাবে সেখানে কিন্তু কোনো না কোনো পাপ ছিটিয়ে কিন্তু চলে আসবে। এবার আপনারা প্রশ্ন করতে পারেন, স্যার ব্যবসায় তো উন্নতি হচ্ছে না, তাহলে একটু টোটকা ফোটকা দিন না। আমাকে অনেকজন ফোন করে, আমাকে হোয়াটসঅ্যাপে দর্শক বন্ধু অনেকজন মেসেজ করে থাকেন, টোটকাটা আমাকে একটা কথা বলুন, টোটকা আমি কি করে দেবো, টোটকা আমি কি করে দেবো? একটি মানুষের হাতে রাহু যদি খারাপ থাকে কতটা পজিশনে খারাপ রয়েছে আমি কি বুঝতে পারছি এখান থেকে বসে হান্ড্রেড পার্সেন্ট না ফিফটি পার্সেন্ট না টোয়েন্টি পার্সেন্ট? একটি মানুষের বৃহস্পতি যদি খারাপ থাকে কত পার্সেন্ট খারাপ রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট না ফিফটি পার্সেন্ট, কত পার্সেন্টেজ খারাপ রয়েছে বৃহস্পতি আমি তো জানি না। বুধ খারাপ থাকলে কত পার্সেন্ট খারাপ রয়েছে আমি না দেখে কি করে দর্শক বন্ধু টোটকা টিপস দেবো? এই জন্য দর্শক বন্ধু বারবার করে বলছি, হাজার হাজার মানুষ আমার ভিডিও দেখে থাকেন, হাজার হাজার মানুষের প্রেডিকশন কিন্তু আলাদা রকম থাকে, হাজার হাজার মানুষের কিন্তু প্রতিটা গ্রহ কিন্তু সব পুরো সমান থাকে না। এই জন্য বলবো, প্রথমে বলবো সবার প্রথমে সঠিক জ্যোতিষদের নিজেদের হাতটা দেখান। যদি মনে হয় আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার বুকিং নাম্বার।
প্লাস এটা আমার phone number nine four double three eight double one six nine six, nine four double three eight double one six nine six, plus এটা আমার phone number seven double zero three double one five zero four one. সর্বপ্রথমে দর্শক বন্ধু হাত দেখবো, হাতে দেখবো কোন গ্রহটা পীড়িত আছে, সেই গ্রহটাকে যদি প্রতিকার করানো যায় টোটকার মাধ্যমে আমি প্রতিকার করে থাকি। দর্শক বন্ধু আমার কাছে হাজার হাজার টাকা স্টোন লাগে না, আমি টোটকার মাধ্যমে প্রতিকার করে থাকি, তাহলে কিন্তু ব্যবসায় কিন্তু উন্নতি দেওয়া সম্ভব রয়েছে। আর যদি দেখে থাকি অনেকে দেখবেন হাতে দর্শক বন্ধু ব্যবসার কারক গ্রহগুলো মোটামুটি ঠিক আছে, কিন্তু ব্যবসার বাস্তুটা খারাপ আছে, বাস্তু বাস্তু এরকম ব্যবসার বাস্তু খারাপ আছে, সেই ক্ষেত্রে বলি বাস্তু ঠিক করতে হবে, বাস্তু ভিজিট করাতে হবে। যাই হোক, ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। আর একটা কথা বারবার করে বলে রাখি, সঠিকভাবে সঠিক জ্যোতিষীর কাছে সঠিক মানুষের কাছে গেলে নিশ্চয়ই আপনারা ফলাফল পাবেন। দর্শক বন্ধু সঠিক জ্যোতিষ সঠিক মানুষ কারোর গালে মুখে কপালে লেখা থাকে না। সঠিক জ্যোতিষ চেনার একটাই মাত্র উপায়, যে জ্যোতিষ আপনার ভাগ্য সংক্রান্ত বিষয়গুলো বলে দিতে পারবে, সে হচ্ছে দর্শক বন্ধু সঠিক জ্যোতিষ। ভালো থাকবেন দর্শক বন্ধু, আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।